বর্তমানে আমার আপন বলতে আমি ছাড়া আমার কেউ নেই আমার সৎ দুই ভাই আমার আব্বু প্যারালাইস আমার পৃথিবীতে আপন বলতে কেউ আমি ছোটো থেকে এটিমখানায় থেকে বড় হয়েছি মাদ্রাসেলাইনে লেখাপড়া করেছি তো আমার মা মারা যাওয়ার পর আমার আব্বু বিয়ে করেছে আমি আমার মা সৎ মার বোঝা হয়ে গেছিলাম আমাকে মানে এক কথায় কি ভাইয়া বললে তো অনেক কিছুই বলা যায় আর না বলে কিছুই না কখনো কারো চেহারা দেখে বিচার করা যায় না যে সে কতটা সুখে আছে তো আমার লাইফটা অনেক কষ্ট আসছে আমার সৎমা ছিল মাদ্রাসায় সবারই দেখতে যেত সবাই কিন্তু আমাকে কেউ দেখতে যেত না অনেক কষ্ট হ্যাঁ এর এতটুকু বড় ছিল আত্মীয়ষ্ঠা খেয়ে মাদ্রাসার ঈদের ছুটিতে বলেন গরমের ছুটিতে বলেন ফলের ছুটি মুটি যে দিত ওইগুলো মনে করেন আমার মাদ্রাসায় থাকতে হইতো সবসময় মাদ্রাসায় তাকে তো সবাই ছুটিতে গেলেও আমার যাওয়া হতো না আচ্ছা আপনার বাবা যে ছিলেন আপনার বাবা কিছু বলতেন না বাবা মাঝে মধ্যে টাকা পাঠায় দিত কিন্তু উনি যেত না কেন যেত না কারণ ওনার দ্বিতীয় ছিল শান্তি ছিল যে মিথ্যা কথা বলবো না আমার বাবার নামে উনিও অশান্তিতে আর কয়েক মানে বিয়ের ওনাকে বিয়ের করার কয়েক বছর পরই মনে করেন যা বু প্যারালাইজ হয়ে গেছে মানে কিভাবে হয়েছে হঠাৎ করে একটা মানুষ সেটা তার বলা যায় না কেউ কিছু করছে না কি কি হয়েছে তো উনি প্যারালাইজ ছিল তো উনি জন্য আমাকে কিছু করতে মানে যতদিন ভালো ছিল আলহামদুলিল্লাহ মিথ্যা কথা বলবো না আমাকে করছে আমার আচ্ছা আচ্ছা ঠিক আছে মানে এখন কথা কি ভাইয়া মা মারা গেলে বাবা তালুই হয়ে যায় সেটা সবাই বলে যেহেতু আপনার আপন মা নেই আপনি সব কাছ থেকে বড় হয়েছেন আপনার লাইফটা অনেক কষ্ট করেছেন এখন চাচ্ছেন একটু সুখের দেখা হ্যাঁ তো আপনি সুখের দেখা চাচ্ছেন আপনি কেমন ধরনের ছেলে চান আমি একটা এরকম ছেলে চাই যে বাবা মার আদরের পরে কিন্তু স্বামীর আদরটা একটা মেয়ের কাছে বড় থাকে আমি তো বাবা মার আদরটা পাইনি তো আমি চাই আদরটা পেতাম সে যদি আমার দায়িত্ব নিতে পারে আমাকে ভালোবাসতে পারে হাদিসে আছে যেহেতু আমি লেখা লেখাপড়া করেছি একটা ছেলে চারটা বিয়ে করতে পারে যেহেতু আমাদের হাদিস থেকে আল্লাহ আল্লাহর থেকে এটা নির্দেশ দিয়ে দিছে তো আমার কোনো সমস্যা না শুধু একটাই বলবো আমার তো একটা পেট আছে এটা তো চালাতে হবে সেটা মনে করেন আমার মাথার উপরে ছায়ার মতো থাকবে আমার খরচ পাতি দিলে আমাকে অনেক ভালোবাসবে আমি ভালোবাসার কারণ আর একটা কথা কি ভাই জানেন ছোট থেকে যেহেতু টুকু বড় হয়েছি মাঝে মধ্যে অনেক ক্ষুধা লাগতো ভাত যদি খাইতে যেতাম মা নাম যদি বাসায় যখন ইন্টার পরীক্ষা দেওয়ার পর আর লেখাপড়া করাচ্ছে না বাসায় চলে আসছি তো তখন কি করতাম